সিআইটি পার্কে মাতৃ আরাধনায় এন্টালি বঙ্গীয় সমাজ সার্বজনীন দুর্গোৎসব। এবারের ভাবনা সনাতনী ঐতিহ্য। পুরো মণ্ডপ জুড়ে ফুটে উঠেছে ভারতীয় সনাতনী ঐতিহ্যের নিদর্শন। সমগ্র ভাবনা ও রূপায়ণে শিল্পী মনোজিৎ সরকার। পঞ্চমীর রাতে মহিষাগ্নি পত্রিকা শারদ শিরোপা সম্মানে সম্মানিত করা হলো এই পুজোকে। এই পুজোর সভাপতি সুদীপ কুমার রাম।
আমি আমার কমিটির সমস্ত ব্যক্তিরা যেই কনসেপ্ট ঐতিহ্যের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি, আর এই কনসেপ্টের পেছনে একটা বার্তা, যেহেতু আপনারা জানেন কি ভারতবর্ষ একটা প্রাচীন দেশ, তার ধর্ম কোথাও না কোথাও পিছিয়ে গেছে। অনেক প্যান্ডেলে ঘুরছেন কিন্তু মায়ের প্রতিমা রয়েছে, কিন্তু যে হিন্দু সনাতন ধর্ম তার কনসেপ্টটা সব জায়গায় দেখা যায় না। কোথাও শিব দেখছেন, কোথাও গণেশ দেখছেন, কোথাও দুর্গা দেখছেন, কিন্তু আমরা একসাথে বিভিন্ন দেবী দেবতার প্রতিমার সাথে সাথে বিভিন্ন যে আমাদের প্রতীক তাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আর বার্তা এটাই, 193টা দেশের মধ্যে কোথাও না কোথাও সনাতন দেশ মানে আমাদের ভারতবর্ষ, সেই দেশটাকেই আমরা তার অস্তিত্বকে আমরা পুরো বিশ্বের সামনে রাখার চেষ্টা করছি। আর এই মাধ্যম আমাদের এই দুর্গা উৎসব আর এই এন্টালি বঙ্গীয় সমাজ সার্বজনীন দুর্গা উৎসব কমিটির এই কনসেপ্টের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আমি তো বলবো, মানে প্রথম আমি শুনলাম যে অনেক কিছুর মধ্যে দিয়ে ওনারা 15 দিনের মধ্যে, আমি তো ওটাই অবাক হয়ে গেছি যে 15 দিনের মধ্যে একটি প্যান্ডেল শুরু থেকে মায়ের প্রতিমা, আমার তো ভালোই লেগেছে। আর এনারা যে কাজটা করছে আমার সনাতন ধর্ম নিয়ে আরো যা বললেন, আমার খুব ভালো লাগলো দাদার কথা শুনে। তো ওনারা মন দিয়ে করছে, তো কেউ আটকাতে পারবে না এগিয়ে।
3 cheers for Entally বঙ্গীয় সমাজ। 3 cheers for Entally বঙ্গীয় সমাজ। 3 cheers for Entally বঙ্গীয় সমাজ।
আমি একদমই স্পেল বাউন্ড হয়ে গেছি। আর যা আমি এখানে যে স্টোরিটা শুনলাম যে 15 ডেজের যে লড়াই, হ্যাটস অফ পুরো টিমকে। আর আজকের দিনে যে সনাতন ধর্মকে এত রেসপেক্ট দেওয়া হচ্ছে, কারণ এখন মানে যারা ইয়াংস্টার্স আছে তারা মানে সোশ্যাল মিডিয়াতে নষ্ট হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এরকম একটা ইমাজিনেশন আর তুলে ধরা, হ্যাটস অফ টোটাল টিমকে।
হার্ডওয়ার্কটা মারাত্মক ছিল। ভাবতে পারিনি প্রথমে যে এই 15টা দিনের মধ্যে কাজটা উঠাতে পারবো, কারণ পুরো প্রজেক্টটাই 15টা দিনের মধ্যে তৈরি করা, মানে বাঁশ গাঁথা থেকে ঠাকুর প্রতিমা বানানো, তার সঙ্গে ইনস্টলেশন তো আছে, এতগুলো পেন্টিং আছে। তো ঠাকুরের চরম আশীর্বাদ আর কমিটির ফুল সাপোর্টের জন্য কাজটা আমরা সম্পূর্ণ করতে পেরেছি এবং মানুষের মনকে একটা মানে আকৃষ্ট করবে এটা জানি। এবং হিন্দু ধর্মের যে আমাদের ঐতিহ্যগুলো ছিল, যে আমাদের পুরাণ কাহিনীগুলো ছিল, সত্যি কথা বলতে এখন অবলুপ্তির পথে। তো আমি চাই যে এই প্রজন্মকে, নতুন প্রজন্মের কাছে এই সমস্ত কিছু বার্তা দেওয়া, সেই বার্তার মাধ্যমে যেন আমাদের ঐতিহ্য যেন ভুলে না যায়। এবং এই কাজটা শুধু আমি করিনি, আমার পুরো টিমের মধ্যে নীলাঞ্জন ছিল, রিয়া ছিল, ওরা আরো বেশি ভালো করে বলতে পারবে যে হার্ডওয়ার্ক কাকে বলে।
চ্যালেঞ্জিং তো অবশ্যই ছিল। সবাই মিলে কাজ করলে না, মানে এখন বলতে পারবো না যে কতটা আমরা করেছি, সেটা বাকি দর্শকরা বলবেন বা যারা দেখছেন তারা বলবেন, কিন্তু মানে আমরা যখন করেছি সেই মুহূর্তে আমরা কোনো ত্রুটি রাখিনি, মানে যতটা এই কদিনে পসিবল ততটা তো করেইছি। এইবার আর নতুন করে কিছু বলার নেই, সত্যি সবাই খেটেছি। ওভাবে মানে পার্টিকুলার কারো নাম নেওয়া যায় না, তো বাকিটা আপনাদের উপর, আপনারা কিভাবে জাজ করবেন। Thank you. আমার নাম রিয়া সাহা।
অনেক দুর্যোগের মধ্যে গেছে, মাঝখানে একটা বড় দুর্যোগ গেছে দুদিন আগে, সেই দিনকে আমাদের খুবই ভয় লেগেছিল, টেনশনে ছিলাম। অনেক প্যান্ডেলই শুনেছি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে দাঁড়িয়ে আমরা এইটা উতরে গেছে, মানে এখন আমরা দাঁড় করিয়েছি। অনেক 15 দিন টাইম ছিল হাতে, সব থেকে বড় কথা এটাই, 15 দিনে দুর্গাপুজো করা সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে। তো এবার বাকিটা মানুষ দেখবে, দর্শনার্থীরা আসবে, আসুক দেখুক, তারা নিজেদের মন্তব্য তারপরে করবে।